বন্ধুরা, আজকের ঘটনাটি হতে চলেছে খুবই ভয়ানক একটি ঘটনা। তিনটে মেয়ের সাথে ঘটে যাওয়া এই ঘটনাটি শুরু করতে চলেছি। আশা করছি আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। হঠাৎ ঘুমটা ভেঙে গেল রিয়ার। মনে হলো কেউ যেন জানলাটা খোলার চেষ্টা করছে। ভয়ে ভয়ে টর্চটা হাতে নিয়ে বিছানা থেকে নেমে জানলার কাছে গিয়ে দেখলাম জানলায় একটা পাল্লা খোলা। ও সেটা বন্ধ করতে যাবে এমন সময় চোখের ওপর আলোর ঝলক এসে পড়ে। চোখটা নিজে থেকে বন্ধ হয়ে যায়। আলোর রেশটা কাটতে চোখটা খুলে দেখে জানলার পাল্লাটা বন্ধ। কপাল দিয়ে বিন্দু বিন্দু ঘাম ঝরতে থাকে রিয়ার। আবার ভয়ে ভয়ে বিছানায় গিয়ে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়ে। শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। ঠান্ডা ঠান্ডা হিমেল হওয়ার শিরদাঁড়া দিয়ে রক্তের ঠান্ডা স্রোত বয়ে দিচ্ছে। ঘুমানোর সত্ত্বেও চেষ্টা করেও ঘুমোতে পারছে না রিয়া। আজ 13 তারিখ, কেমন যেন একটু অদ্ভুত অনুভূতি কাজ করছে। এমন সময় বাইরের দরজায় ঠক ঠক করে ঠোকা পড়ে। ভয়ে জড়সড় হয়ে যায় ও। কে কে দরজায় ঠোকা মারছে? রিয়া দরজা খোলো, আমি কঙ্কা। আর কঙ্কা এত রাতে কি ব্যাপার? ওর কি কোনো বিপদ হলো নাকি? মনে মনে ভাবতে থাকি। তারপর প্রিয় বন্ধুর যদি কোনো বিপদ হয় এই ভেবে তাড়াতাড়ি সিঁড়ি দিয়ে নেমে গিয়ে দরজা খোলে আর বলি, সোনারে, এদিকে এসেছিলাম একটু কাজে। তারপর হঠাৎ ঝড় বৃষ্টি শুরু, আর গাড়ির টায়ার পেল পাংচার হয়ে। কঙ্কা, কি ঝড় বৃষ্টি কখন হলো? রিয়া অবাক হয়ে জিজ্ঞাসা করে। তুই হয়তো ঘুমিয়েছিলিস তাই খেয়াল করিসনি। রিয়া তো আসলে ঘুমোয়নি, তাহলে এই ঝড় বৃষ্টি কেন ও টের পেল না? আচ্ছা ছাড়া, কিছু খাওয়া দাওয়া হয়েছে? হোম হোটেলে গিয়েছি। তাহলে আর শুয়ে পড়ে, অনেক রাত হয়েছে, 11:30 বাজে। রিয়া আর কঙ্কা একসাথে শুয়ে ঘুমিয়ে পড়ে। রাত তখন 1টা বাজে। রিয়ার ঘুমটা আবার ভেঙে যায়। গায়ের মধ্যে কিছু একটা বয়ে যাচ্ছে অনুভব করে। উঠে টেবিল ল্যাম্পটা জ্বালিয়ে দেখে যে ওর হাতে রক্ত। তারপর ভয়ে ওখান থেকে উঠে কঙ্কাকে ডাকতে গিয়ে দেখে যে কঙ্কা নিজের হাতটা ছুরি দিয়ে কাটছে খুব মন দিয়ে। এই এই কঙ্কা, কি করছিস টা কি? তুই পাগল হলি নাকি? বলে কঙ্কার কাছে ছুটে গিয়ে হাত থেকে ছুরিটা নিতে যায়, আর তখনই কঙ্কা আস্তে আস্তে ঘাটটার দিকে খুবই অদ্ভুতভাবে ঘুরিয়ে হাসতে থাকে। হি হি হা হা হো হো, কি করছিস জানিস? হা হা, কঙ্কাকে মেরে ফেলছি, হা হা হা। দরদর ঘামছে রিয়া। এই শীতের রাতে গলাটা তো খুব চেনা চেনা লাগছে ওর। কে তুমি? কঙ্কার ওপরে কেন ভর করেছ? কাঁপা কাঁপা গলা কতগুলি বলে। আবার সে অট্ট হাসিতে গোটা ঘর ভরিয়ে দেয় কঙ্কা। আগে কঙ্কাকে মারব, তারপর তোকে, হা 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 হা। আমাকে যেভাবে তোরা মৃত্যুর মুখে ঠেলে দিয়েছিলিস মাত্র এক মাস আগে। কঙ্কার চোখে মণি উদ্ধাও হয়ে গেছে, পুরো চোখটাই দুধের মতো সাদা, দাঁত বের করে হাসছে, চুলগুলো উস্কো খুস্কো, দেখে বোঝা যাচ্ছে যে ও আর নিজের মধ্যে নেই। রিয়ার কাছে এখন সবই স্পষ্ট, মাথা কাজ করছে না ওর। কি করব এখন? রিয়া, কঙ্কা আর রজনী তৃতীয় বর্ষের ছাত্রী। আজ ওদের পরীক্ষা রেজাল্ট বেরিয়েছে। প্রতিবারের মতো এবারও রজনী টপার। গা জ্বলে যাচ্ছে রিয়ার। ওর বাবাকেও বলে দিয়েছি যে রাজীবকে টপকাতে না পারলে কলেজ ছাড়িয়ে দেবে। রজনীর পরিবারের সাথে ওর পরিবার পারিবারিক শত্রুতা রয়েছে। সেইখানে থেকে ওর মধ্যে জন্মেছে রাজনীতি প্রতি আক্রোশ। কঙ্কা, আমি তোর বেস্ট ফ্রেন্ড তো বলো, আমি যা বলবো করবি প্লিজ? এ রজনী মালাটাকে আমি না জাস্ট নিতে পারছি না। একটু মজা দেখব, ওকে ভয় দেখিয়ে মেটাল পেশেন্ট বানিয়ে দেব। কি করতে হবে বল? সেদিন রাতে কঙ্কা, রিয়া, রজনী একটা পোড়া বাড়িতে যায় প্ল্যান চেটের জন্য। পুরো প্ল্যানটাই রিয়ার ওপর। নাকি খুব ইচ্ছা যে ও আজ থেকে এক বছর আগে সুসাইড করা এক দিদির আত্মাকে ডাকবে। প্লিজ তোরা আমাকে বাদ দিয়ে এসব কর, আমার একে হার্ট দুর্বল, আমি খুব ভীতু। রজনী। কঙ্কা, আর বোকা মেয়ে, এত ভয়কে কেন পাচ্ছিস? তুমি হবি মিডিয়াম, তোর মধ্যে তো আত্মাটা ঢুকবে।
ওরে বাবা, না না না! রজনী কান্না জোড়াজুড়ি খাটল না। এখন বাজে রাত 1টা। আজকের তারিখ হলো 13। তিন বন্ধু প্ল্যান সেট করতে বসেছে। কিছুক্ষণ পর ঘরের লাইট অফ, টেবিলের মাঝে মোমবাতি জ্বলছে আর টেবিলকে ঘিরে বসে আছে রজনী, রিয়া আর কঙ্কা। রজনী তো ভয়ে ঘাম ঝরতে শুরু করেছে। হঠাৎ টেবিলটা জোরে জোরে নড়তে শুরু করে। ঘরের ভিতর দমকা এলোপাতাড়ি হাওয়ার বইতে শুরু করে। রজনী নড়ে ওঠে। ওকে দেখে রিয়া আর কঙ্কা ভয় পেয়ে যায়। কেন ডেকেছিস আমাকে বল, বল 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 বলছি, তাড়াতাড়ি বল। রজনী বলে ওঠে, কিন্তু কণ্ঠস্বর অন্যর। এদিকে কঙ্কা আর রিয়া তো অবস্থা খারাপ, কারণ রজনীকে ভয় দেখানোর জন্য ওরা এইরকম একটা কাজ করার সিদ্ধান্ত নিয়েছে। কোনো প্রশ্ন তো করার নেই, কারণ ওরা তো সবটা জানে। ওকে একটা ছেলে ধোকা দিয়েছে, আর তাই তো ও নিজেকে শেষ করে দেয় কষ্ট সামলাতে না পেরে। দিদি, আমাদের আসলে কোনোই প্রশ্ন নেই, কাঁপা কাঁপা গলায় রিয়া বলে। কি এত বড় সাহস তোদের, কোনো কারণ ছাড়াই আমাকে ডেকেছিস? এর পরিণাম ভালো হবে না। রাগে গড়গড় করতে থাকে রজনীর মধ্যে থাকা আত্মা। আর কিছু না ভেবে রিয়া আর কঙ্কা ওখান থেকে ছুটে পালিয়ে যায়, আর সেই আত্মা রজনীর উপরে তুলে তারপর নিচে ছুঁড়ে ফেলে দেয়। মুখ দিয়ে রক্ত ওঠে, মারা যায় ও। পরের দিন ওর ডেড বডি উদ্ধার হয়। এতক্ষণ সব পুরনো কথা মনে করছে রিয়া। বুকের ভেতরটা ধকাক ধকাক করছে। চোখের সামনে তার মানে রজনী। কঙ্কাকে তো আমি অনেক আগেই মেরে ফেলেছি, যখন তোর বাড়ির মেন গেটের কাছে দাঁড়িয়েছিল। এবার তোর পালা। অট্ট হাসিতে ফেটে পড়ে কঙ্কা। না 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 না, চিৎকার করে ওঠে রিয়া। তারপর ছুটে সেই ঘর থেকে বেরিয়ে যায়, সিঁড়ি দিয়ে নামতে থাকে। কিন্তু এ কি, ওর পা তো চলছে না। পাগল পাগল লাগছে নিজেকে ওর। বারবার পিছন ফিরে তাকাচ্ছে, পিছনে কঙ্কা আসছে নাকি। ছুটতে ছুটতে পা প্ল্যান্টের তলাটা আটকে সিঁড়ি দিয়ে পড়ে যায়।
মাথার নিচেই সিঁড়ির কোণটা লেগে রক্ত ঝরছে। হাত দিয়ে রক্ত মুছে পিছন ঘুরে তাকাতে ওর গায়ের লোম খাড়া হয়ে যায়। ওর মুখে একদম সামনে কঙ্কার মুখ, চোখগুলো ধপধপে সাদা, চুলগুলো উস্কো খুস্কো, মুখ থেকে রক্ত ঝরছে। আবার ভয়ে খুব জোরে চিৎকার করে ওঠে রিয়া। কোনো মতে ওখান থেকে ওঠে বাড়ির বাইরে বেরোবার চেষ্টা করে, কিন্তু ততক্ষণ কঙ্কা চলে এসেছে ওর সামনে আর উল্টো হয়ে দরজায় বেয়ে উপরে উঠতে থাকে। এবার রিয়া ভয়ে কাঁদতে শুরু করে। রজনী প্লিজ বিশ্বাস কর, সেদিন আমাদের তোকে মারার কোনো উদ্দেশ্য ছিল না, আমরা তো শুধু তোকে ভয় দেখাতে চেয়েছিলাম। প্লিজ ছেড়ে দে আমাকে, বিশ্বাস কর রজনী, আমার তোকে। কথা শেষ করতে দেয় না রিয়ার। দরজার উপর থেকে বিকট চিৎকার করে ঝাঁপিয়ে পড়ে হাতের ছুরিটা নিয়ে রিয়ার গলার উপর চালিয়ে দেয় কঙ্কা। ছটফট করতে করতে মাটিতে পড়ে যায় রিয়া। তারপর আত্মাটা কঙ্কা শরীর থেকে ছেড়ে দেয়। কঙ্কা লিতর দেহটা ধপ করে পড়ে যায়। তারপর সেই আত্মা শূন্য উঠে অট্টহাসি হেসে বলে, হা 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 হা, বোকা মেয়েরা, আমি রজনী নয়, আমি হলাম সে যার আত্মাকে তোরা প্ল্যানচেটে ডেকেছিলিস কোনো কারণ ছাড়া। অতদত থেকে আসতে আমার কষ্ট হয়েছিল খুব, একজনকে তখনই মেরেছিলাম, তোরা বাকি ছিলিস। এটা বলে ছুরিটা মেঝেতে ঘষতে ঘষতে একসময় হাওয়ার মতো মিলিয়ে যায় সে। এক বছর আগে 2013 13ই নভেম্বর।